আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা অনেকেই জানতে চাইতেছেন যে নুন থেকে কিভাবে কিস্তির মাধ্যমে আমরা মোবাইল অথবা অন্য অন্য প্রোডাক্টস আমরা অনলাইন থেকে শপিং করতে পারবো কিস্তির মাধ্যমে। যে কিস্তিটা আমরা তিন চার মাস কিস্তি হিসাবে আমরা দেব, আমরা যে কোনো প্রোডাক্ট আমরা নিতে পারবো। চাইলে আপনি আইফোনও নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আপনি। হ্যাঁ, মানে কিস্তির মাধ্যমে চারটা কিস্তি নেবে সেটা তাব্বির মাধ্যমে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা কিস্তি কিস্তিটা আমরা নেব। তো আমরা একটা মোবাইল চুজ করি, যে একটা মোবাইল চুজ করলাম, মোবাইলটা স্যামসাং ছয়শো নিরানব্বই টাকা মোবাইলটা, এটা আমি চুজ করলাম, এটা আমি নেব। তো এখানে আমি ক্লিক করলাম। তো এটা ডিটেলসটি সব কিছু দেওয়া আছে, কত জিবি র্যাম, কত জিবি আপনার রোম, হ্যাঁ, পরে সেট কত জিবি, কত টাকা প্রাইস, হ্যাঁ, আমরা এটি দেখতে পারবো। তো আমরা দেখে নিলাম, তো সব কিছু ঠিক আছে। তো আমরা এখন কি করব, আমরা মোবাইলটাকে অ্যানালাইসিস করব যে মোবাইলটা কি কি আছে বা কি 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 সাথে দিয়ে দিবে বা কি মোবাইলটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে এখানে। এখানে আপনারা সব দেখতে পারবেন। এই দেখেন এখানে সব কিছু, কত এম্পিয়ার ব্যাটারি, কি আসে বিষয়, হ্যাঁ, মানে সব কিছু মোবাইল সম্পর্ক সব কিছু ডিটেলস এখানে দেখা দেওয়া থাকবে। তো আমি সব কিছু দেখে নিলাম। তো এখন আমরা কি করব, অ্যাড টু কার্ডে ক্লিক করব। হ্যাঁ, তো আমরা যখন অ্যাড টু কার্ডে ক্লিক করব, ক্লিক করার পরে তখন আমাদের এটা শপিং করার জন্য আমাদের অন্য অন্য এক পেপারে নিয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি যে কন্টিনিউ শপিং। হ্যাঁ, তো আমরা ভিউ কার্ডে ক্লিক করব। তো ভিউ কার্ডে ক্লিক করার পরে আমরা অর্ডার করব। তো আমরা ইয়া ভিউ কার্ডে ক্লিক করলাম, হ্যাঁ, কার্ডে ক্লিক করলাম। তো এখানে দেখেন আমাদের যে মোবাইলটা, এই মোবাইলটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো, তাবির মাধ্যমে নিতে পারবো। হ্যাঁ, তো আমরা যেহেতু কিস্তিতে নিব, তো আমরা তাবির মাধ্যমে নিব। হ্যাঁ, তামারাতেও নিতে পারবেন, তো তাবির মাধ্যমে নেওয়াটা সবচেয়ে বেটার আর কি। তো তাব্বি নিয়ে এক তাব্বি অনেকের অ্যাকাউন্ট নাই, যদি বলেন তাহলে আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে অ্যাকাউন্ট করতে হয় তাব্বির। তো আমরা তাব্বিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখেন লেখা আছে প্লেস, হ্যাঁ, কোডের। তো এখানে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখা যাক কি আসে। তো একটু লোডিং নিতেছে, নেটের একটু প্রবলেম। তো এখানে আমাদের তাব্বি খোলার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছিলাম ওই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে চার ডিজিটের। তো ওটিপিটা আমরা বসাই দিলাম। তো ওটিপিটা বসাই দেওয়ার পরে হ্যাঁ, তো আমাদের মোবাইলে একটা কল আসবে। আমাদের যেই নম্বর দিয়ে আমরা তাব্বি অ্যাকাউন্টটা খুলেছিলাম, তো সেই নম্বরে একটা কল আসবে, তো ভেরিফাই করার জন্য আর কি, যে আসলে আমি নিতে চাচ্ছি কি না। তো দেখা যাক। তো আমার মোবাইলে একটা কল আসবে, একটু ওয়েট করি। তো একটু সময় নেয় আর কি, দেখা যাক কখন আসে। তো আচ্ছা, হ্যাঁ, আমাদের মোবাইলে কলটা চলে আসছে। হ্যাঁ, তো আমরা কলটা রিসিভ করব। রিসিভ করার পরে ওরা বলবে যে আপনি যদি কনফার্ম হয়ে থাকেন আপনি এত ক্লিক করুন। হ্যাঁ, তো এটা সবাইকে এক এক দিবে বলে না, এটা যার যার মোবাইলে ফোন দিয়ে বলবে যে আপনার ভেরিফাই নিবে আর কি, যে আপনার মোবাইল কনফার্ম করার জন্য এত ক্লিক করেন। তো আমার ওয়ান বলছে, আমি ওয়ান ক্লিক করলাম। তো ওরা এটা কনফার্ম করে দিল। হুম, কনফার্ম করার দেওয়ার পরে আমাকে ফের নুনের ভিতরে নিয়ে আসলো। এখানে দেখেন আমার চারটা কিস্তি, হ্যাঁ, একটা কিস্তি একশো চুয়াত্তর টাকা পঁচাত্তর পয়সা করে একটা কিস্তি, হ্যাঁ, আজকে দিতে হবে এখনে। এরপর আরেকটা হয়েছে তেইশে মার্চ, আরেকটা হয়েছে তেইশে এপ্রিল, আরেকটা হয়েছে তেইশে মে। হ্যাঁ, মানে প্রতি তিরিশ দিন পরে পরে একটা কিস্তি। তো সেটা কিস্তিটা আমরা যাতে এখন একটা পে করতে হবে। তো আমাদের নিচে এখানে লেখা আছে আপনার master card, Visa card, payroll card, হ্যাঁ, মাদার কার্ড, সব যে কোনো কার্ড দিয়ে আপনি এটা আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো তো আমি এখানে আমার মাদার কার্ডের ইয়াটা যে সিরিয়াল নম্বরটা, আমি সেই নম্বরটা আমি বসায় নিতেছি। তো সিরিয়াল নম্বরটা বসানোর পরে নিচে আপনার সিয়া সিভিপিটা বসাইতে হবে। এরপরে আপনার যে বার্থডেটা, হ্যাঁ, আপনার কার্ডের যে ডেট অফ বার্থডেটা সেটা বসাতে হবে। এরপরে সিভিপিটা বসানোর পরে তো এখানে কন্টিনিউ নিচে আসবে, এই দেখেন পে, পে যখন আসবে তখন পে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমরা পে ওই কারণ আমার সিভিপিটা সমস্যা হইতেছে। আচ্ছা, সিভিপিটা কিন্তু সঠিকভাবে দিবেন। হ্যাঁ, সিভিপিটা দেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে পে একশো একশো চুয়াত্তর টাকা রিচার্জ, মানে কি এটা পে করবো আর কি। তো আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখা যাক কি আসে।
তো আমরা পে করার পরে দেখেন এখানে লেখা আছে পে একশো চুয়াত্তর রিয়াল। হ্যাঁ, তো আমরা পে ক্লিক করলাম। পে ক্লিক করার পরে আমাদের উপরে একটু প্রসেসিং নিতেছে। হ্যাঁ, প্রসেসিং নিতে একটু এই দশ পনেরো সেকেন্ড একটু সময় লাগে। তো প্রসেসিংটা নেওয়ার পরে দেখা যাক কি আসে। হ্যাঁ, একটু প্রসেসিং নিতেছে। তো এখানে একটু সময় নেয়, পাঁচ দশ সেকেন্ড একটু সময় নেয়। আর এখানে বইলেই দেয় যে কমপক্ষে ষাট সেকেন্ড ওয়েট করার জন্য। তো ওয়েট করার পরে এখানে আমাদের যে এসটিসি ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বরটা খুলছিলাম সেই নম্বরে একটা ওটিপি যাবে। হ্যাঁ, তো আমরা সেই ওটিপিটা আমরা এখানে বসাই দেবো। তো বসাই দিলাম আমার ওটিপিটা। বসাই দেওয়ার পরে ওই দেখেন নিচে আরবিতে লেখা আছে ভেরিফাই, এখানে ভেরিফাই ক্লিক করলাম। তো ক্লিক করার পরে
আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, দেখা যাবে প্লিজ ওয়েট ফর সেকেন্ড, একটু ওয়েট করতে বলতেছে।
দেখেন একটু রেট সমস্যা বলতে এখানে একটু প্রসেসিংটা একটু সময় নেয়। এই দেখেন সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং কি আমাদের অর্ডারও কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, তো এখন মনে করেন যেন আমরা যে কখন ডেলিভারি দিবে, এটা আমাদের নুন অ্যাকাউন্টে যাওয়ার পরে ডেলিভারি অপশন চেক করলে আমরা দেখতে পারবো আমাদের কখন মোবাইলটা অর্ডার দেয়। তো ওরা আমাদের যে লোকেশন দিয়েছি, তো সেই লোকেশনের মধ্যে এসে ওরা ফোন করবে, ফোন করে আমাদেরকে প্রোডাক্টটা দিয়ে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি, যে কিভাবে নুন থেকে কিস্তির মাধ্যমে আপনি মোবাইল এবং কি যে কোনো জিনিস আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই, কিস্তির মাধ্যমে চার মাসের কিস্তির tabby দিয়ে। তো tabby অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় যদি আপনারা কমেন্টে জানান, তাহলে অবশ্যই আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো যদি যদি আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের প্রোডাক্টটা চলে আসছে, তো এটা আমি পরবর্তীতে ভিডিও দেখাবো। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।